আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দেশি মুরগির বাচ্চা ফুটে ওঠার পর প্রথম এক থেকে পাঁচ দিন বয়সে কিভাবে পরিচর্যা করতে হবে এবং মুরগির বাচ্চা পালন পদ্ধতি তা সহজ ভাষায় তুলে ধরা হয়েছে। দেশি মুরগির বাচ্চার যত্ন, দেশি মুরগির বাচ্চার সঠিক কেয়ার অ্যান্ড টিপস, যেন তারা সুস্থ ও দ্রুত বড় হতে পারে। প্রথম দিন বাচ্চা ফোটার সাথে সাথে তাদের শুকনো ও উষ্ণ জায়গায় রাখতে হবে। তাপমাত্রা নাইনটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট বা থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস রাখতে পারবেন। আপনি চাইলে ইনকিউবেটর বা লাইট ব্যবহার করতে পারেন। এই সময় কোনোভাবে বাচ্চাদের ঠান্ডা লাগা যাবে না। দেশি মুরগির বাচ্চা ফোটার পর খাবার ও বিশুদ্ধ পানি দিবেন, সাথে গ্লুকোজ বা ইলেকট্রোলাইট স্যালাইন মিশিয়ে দিবেন। এগুলো যদি না থাকে এক মগ পানি নেবেন ও এক টুকরো লেবু নেবেন। তারপর একটি বটির সাহায্যে লেবুটি কেটে নেবেন এবং এই মগের পানিতে ভালো করে চিবিয়ে রসগুলো দিবেন। সাথে এক থেকে দুই চামচ চিনি পানির সাথে মিশিয়ে দিতে হবে। এগুলো ভালো করে পানি মিক্স করতে হবে। মিক্স করার পর একটি প্লাস্টিকের বোতলে ঢেলে নিতে হবে। এরপর একটি ছোট মুরগির খাঁচায় একটি পরিষ্কার চটের বস্তা কেটে বিছিয়ে দিতে হবে। এতে করে দেশি মুরগির বাচ্চাদের আর ঠান্ডা লাগবে না। এখন এই লেবু আর চিনি মিশানো স্যালাইন প্লাস্টিকের বোতলটি এই খাঁচায় বসিয়ে দিতে হবে। এখন মা দেশি মুরগি ও ছানাগুলোদের একটি একটি করে ধরে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়ে এক থেকে টানা এক মাস তাদেরকে খাঁচায় আবদ্ধ করে রাখতে হবে। মনে রাখবেন, খাঁচা থেকে যেন মা মুরগি ও বাচ্চাগুলো যেন বের হতে না পারে। যদি বাইরে ছাড়েন তাহলে মুরগির বাচ্চাগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। মানে হচ্ছে মুরগির বাচ্চাগুলো কিছু কাকে খাবে, কিছু বিড়ালে খাবে, কিছু সাপে খাবে, আপনার জন্য আর কিছু রাখবে না। মুরগির বাচ্চাগুলোকে প্রথম দিন লেবু ও চিনি মেশানো স্যালাইনটি খেতে দিবেন এক থেকে পাঁচ দিন পর্যন্ত, যেন অল্প সময়ের মধ্যে বাচ্চাগুলোর শক্তি ফিরে আসে। এতে করে বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, বাচ্চাগুলো চঞ্চল ও সুস্থ থাকবে। দ্বিতীয় দিন থেকে মুরগির বাচ্চার জন্য বিশেষ প্রস্তুতি। খাঁচায় চটের বস্তার উপর একটি পেপার বিছিয়ে সোনালি স্টার্টার ফিড ছিটিয়ে দিবেন। দিনে তিনবার এক থেকে পাঁচ দিন পর্যন্ত দিবেন।
এতে করে বাচ্চাগুলো খাওয়া শিখে নেবে। তৃতীয় দিন থেকে মুরগির বাচ্চাগুলোকে খাবারের পাত্রটি নিচু করে খাবার দিবেন, যাতে তারা সহজে খেতে পারে। চতুর্থ দিনে বাচ্চাদের থাকার জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার পর খাবার পানি দিয়ে রাখতে হবে। পঞ্চম দিনে খাঁচাটা এমন জায়গায় রাখতে হবে যেন আলো থাকে, বাতাস চলাচল করতে না পারে। চব্বিশ ঘন্টা হালকা আলো রাখুন। প্রথম কয়েকদিন এতে তারা সহজে খাবার খুঁজে পাবে এবং ভয় পাবে না। কোনো বাচ্চা দুর্বল বা অস্বাভাবিক আচরণ করছে কিনা খেয়াল রাখুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এই পাঁচ দিনের সঠিক যত্ন আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ ও শক্তিশালী করে তুলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Ali pets lover চ্যানেলটি। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।